ঘেমে গেলাম।
তুই ঘেমেই যা। হুম বুঝছো, সেদিনকার কুড়ি টাকার কোনটা ভালো ছিল বল?
আইসক্রিমটা রেখে দাও, এটা দাও না, আইসক্রিম দাও, রাখো।
ব্যাংক করছো আইসক্রিম গুলো। ঠিক আছে, ঘেমে গেছি পুরো মেলা ঘুরতে ঘুরতে। এটা আমার এটা
হ্যাঁ আরে সত্যি দেখো মহলাতে বলে।
গন্ধ বেড়াচ্ছ।
হ্যাঁ
এরা বেনা যারা হয় না, বেনা যা তারা করে। বেনা বলতে কারা বলতো? চাঁদ সদাগর যারা।
হ্যাঁ
শুধু মনসা পুজো করতে হয়, সদাগর, সদাগর টাইপের ছিল যারা, ব্যবসা বণিক সমাজ যাদের বলা হয়, ব্যবসা করতে পারতো না, নৌকাতে করে জলে, জলপথে, আগে তো রাস্তা ছিল না, জলপথে সব বণিক সমাজের সবই করতে যেত। হ্যাঁ, ফাইনালি আমরা বাড়ি বাড়ি চলে এসেছি। সব মেলাতে জিনিস কিনে, এতগুলো জিনিস কেনা হলো, প্রচুর প্রচুর কত জিনিস কেনা হয়ে গেল রে দুষ্টু, অনেক জিনিস কিনলাম। বল কি হলো তোর হাতে?
এই নখটা
আর নখও কিনতে হলো। নখ, মানুষের আসল নখ থাকতে
নকল নখ কিনে বেড়ায়।
হ্যাঁ নকল নখ কিনে বেড়ায়।
হ্যাঁ আমার আসল নখ তো বড়ই হয় নাই, দেখো ছোট ছোট কেমন।
কই দেখি, নখ অত রাখে, খাবার সময় খাবি না। দেখি কি কি কিনলাম, ওগুলো বের করতে। এখানে আমার চশমাটা আছে, একটু বের করে দিতে।
হ্যাঁ কালকে আমার না চশমাটা দেখাবো। চশমা। এই মা তোমাকে পাতা দেয়নি, এটা আমার যেমন সাদা পাতাতে লাগানো ছিল,
কোন পাতা? থাক গা। এই চশমাটার দামই নিল একশো তিরিশ টাকা।
ভুলে গেছে
একটা শখ, এটা এটা খুলে দে না, আমি একটু পরে দেখি, একটু খুল।
প্রত্যেকটাই।
ভালো লাগছিল এই ফ্রেমটা বল।
এটা ছোট,
ও আমাকে ওইটা খুলে দে, ট্যাগটা খোলা গে, ট্যাগটা না খুলে পড়বি না। ট্যাগটা করে নিয়েছে গাধি নাকি। আচ্ছা এই গার্ডারগুলো নিলাম পনেরো টাকা। বাপরে কত ক্লিপ নিলাম। একটা গণেশার রিং নিলাম, আমার আমার গণেশা সব থেকে ফেভারিট, এই এটাই ভালো লাগলো, খুব সুন্দর।
এই দেখো
কালা চশমা,
মানে কালা চশমা।
है कस्ता है तेरे मुखड़े पे।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে আমাদের হলো এইগুলো সব কেনা হয়ে গেল। একটা ছোটো টিফিন বক্স দরকার ছিল, নেল থাকতো, নেল কেনা হলো।
সব কিছু কালো।
হুম আচ্ছা ক্লিপগুলো কেনা হলো, ঝুড়ি, ঝুড়ি এখনো বাকি থেকে গেল না দোস্ত?
কেমন সব কালা কালা লাগছে
কি
আহ,
কালা কালা লাগছে? আমি একটু পরবো? আমি তো পরলাম, তাও একবার পরে দেখি।
আর এটা আমার, তোমার টিপ উড়ে গেছে।
ও টিপ থাকে না, চশমা যাই পরতে যাবো টিপ পরবে। একটা চশমা আছে, ওই চশমাটাই ভালো হয় না, এইটা ঠিক আছে। ভালো লাগছে না আমাকে? কেমন লাগছে কমেন্টে জানাবে অবশ্যই।
হ্যাঁ, আর তোমার চোখটা কেমন দেখতে পাচ্ছে, মানে তুমি কেমন দেখতে পাচ্ছ সবকিছু।
এটা এটা তোর কি বলবো, রোদ্রে পরা যাবে।
আর এটা আমি শখ করে নিয়েছি সাদা ফ্রেমের,
আচ্ছা তোর সাদা ফ্রেমটা দেখি এবার, দেখি সাদা ফ্রেম।
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, দে পরি দে। কেমন লাগছে দিদিমণি?
দিদিমণি এটা ফ্যাশনেবল। এটা আমি নিয়েছি টুকটাক বাইরে যখন যাওয়া আসা করি আমি তখন পরার জন্য, যখন এই বাড়ি গেলাম ওই বাড়ি গেলাম, এরকম কলকাতা পরে যাবো যাওয়ার সময়, এরকম ভাবে ট্রাভেলিং।
না না ভালো লাগছে, দুটো চশমাই ভালো লাগছে। একটু আলাদা মডেলের কিনতে হবে এবার, না এটা তো হয়ে গেল। আচ্ছা দুটোর মডেল কি সেম সেম? দেখ মনে হচ্ছে, হ্যাঁ তাই তো, মডেলটা সেম, শুধু কালারটা আলাদা।
জি
তোর হোয়াইট ফ্রেমের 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 ফ্রেমটার,
না, আমার মডেলটা তোমারটা একটু স্কোয়ার আর আমারটা একটু এরকম।
হ্যাঁ তাই
হ্যাঁ,
তো। আমাদের মেলা ঘোরা হয়ে গেল, সব জিনিস কেনা হয়ে গেল। তিনশো টাকার ধাক্কা আজকে, মিতালির বাড়ি যাওয়া আসা, আবার জিনিসগুলো কিনা, প্রচুর দাম বেড়ে গেছে জিনিসের, বললে হবে কি।
সাড়ে তিনশো টাকার ধাক্কা। মা, এটা আমি কলকাতা পরে যাবো।
তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা।
দেখা হচ্ছে নেক্সট।
দেখা হচ্ছে।